এই চিকেন স্যুপটা খেতে অনেক বেশি মজা হয়। অনেক দিন পরে আজকের ইফতারিতে এই চিকেন স্যুপটা বানালাম। এই স্যুপটা দেখে অনেকেই ভাবে যে এটা হয়তো চিকেন কোরমা, আসলে দেখতে অনেকটাই সেই রকমই। স্যুপ তো আসলে পাতলা হয়, তবে এই স্যুপটা একটু ভিন্ন টাইপের। এটা যে কোনো পরোটা আর নান দিয়ে খেতে বেশ ভালো লাগে। আজকের ইফতারিতে চিকেন স্যুপটা রেডি করেছি, আর তাকরিমের আব্বুর এটা ভীষণ পছন্দের। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের ব্লগটা শুরু করছি আমি দুপুর থেকে। আশা করছি আপনাদের সবারই রমজান মোবারক অনেক বেশি ভালো যাচ্ছে। আমি আজকে সেহরির জন্য এখানে ফুলকপি ভাজি করছিলাম। তাকরিমের আব্বু একটা হলুদ ফুলকপি নিয়ে আসছিল, যেটা আপনারা আমার রিলসে দেখেছেন। এটা আসলে ফ্রিজে পড়েছিল, ভাজি করি করি করে করা হচ্ছিল না। আজকে ভাবলাম যে ব্রোকলি আছে একটু আর ফুলকপি আছে, দুইটা মিলে আজকে ভাজি করে ফেলি। একটু সবুজ, একটু হলুদ আর সাথে আলু ছিল। আমি কিন্তু আজকে ভাজিতে কোনো রকম হলুদ ব্যবহার করিনি, তারপরে ভাজির কালারটা কত সুন্দর এসেছে, তাই না? এই ফুলকপির ভাজিটা খেতে বেশ ভালোই লেগেছে। আর এখানে আমি তাকরিমের জন্য একটু পেঁপে দিয়ে মাছ রান্না করে নিচ্ছিলাম, কারণ সেহরিতে আমরা হচ্ছে বেগুন দিয়ে তরকারি রান্না করব, যেটা তাকরিম খেতে পারবে না, কারণ ওর অ্যালার্জি সমস্যা আছে। আর তাকরিমের জন্য আসলে এখন ওইভাবে আলাদা করে রান্না করা হয় না। অনেকদিন পর আজকে হচ্ছে ওর জন্য একটু আলাদা করে রান্না করছিলাম। আমি সেহরি রান্নাটা দুপুরেই সেরে নিই, আর বিকেলে তো আসলে ইফতার নিয়ে ব্যস্ত থাকি। ওই সময়টাতে আসলে সেহরি রান্না বান্না করতে অনেক সময় লেগে যায়, এদিক দিয়ে ইফতারি রেডি করতে হয়, দেখা যায় যে অনেক বেশি হ্যাসেল হয়ে যায়। তাই আমি সবসময় সেহরি রান্নাটা দুপুরেই সেরে নিই। আর ইফতারের পরে তো আসলে কোনো কিছুই করতে ইচ্ছে করে না, হঠাৎ মাঝে মাঝে দুই একদিন করা যায়, সেটা আলাদা ব্যাপার। রান্না শেষ করে এবার তাকরিমের জন্য একটু ভাত বসিয়ে দিলাম। আসলে সেহরিতে আমরা খুব বেশি কিছু রান্না করি না, অল্প কিছুই রান্না করি, তারপরেও দেখা যায় বেশি হয়। এবার হচ্ছে ইফতারির জন্য আমি প্রিপারেশন নিচ্ছিলাম। আজকে ইফতারিতে ভাজা পোড়া কোনো কিছুই করব না, খুবই সাদামাটাভাবে ইফতারি করব। এর জন্য ভাবলাম যে একটু চিকেন স্যুপ আর পরোটা করে নিই। এই চিকেন স্যুপটা খেতে অনেক বেশি মজা হয়, তাকরিমের আব্বুর অনেক বেশি পছন্দের একটা চিকেন স্যুপ এইটা। অনেকদিন পর আজকে বানাচ্ছি, আর বানাতে যেয়ে হচ্ছে একটু ভয়েও ছিলাম, কারণ অনেকদিন পর বানাচ্ছি। আরেক তো হচ্ছে রোজা, রোজা রেখে কিন্তু আসলে কোনো কিছু টেস্ট করা যায় না। আর এটা যেহেতু ইফতারিতেই খাবো, এমন না যে পরে খাবো, কম বেশি হলে সেটা দিয়ে নিতে পারবো। এই চিকেন স্যুপটা আমার আসলে জানা ছিল না, তাকরিমের আব্বুর কাছ থেকে এটা খাওয়া শিখেছি এবং ও আমাকে বলেছিল যে এইভাবে এইভাবে করে চিকেন স্যুপ হয়। আমি আসলে বিশ্বাসই করিনি, আমি ভাবতাম যে এটা হচ্ছে চিকেন কোরমা, কিন্তু রান্না করে খাওয়ার পরে এত বেশি মজা হয় আসলে এই চিকেন স্যুপটা। এখন তো আমি মাঝে মাঝেই হচ্ছে এই চিকেন স্যুপটা তৈরি করি, আর অনেক দিন পর আজকে ইফতারিতে করছি। এই চিকেন স্যুপটা আসলেই খুবই মজা হয়, আপনি পরোটা আর নান দিয়ে এটা খেতে পারেন। আর আপনার কারো যদি রেসিপি লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি এই রেসিপিটা আলাদা করে দেওয়ার চেষ্টা করব। তারপরেও একটু হালকা করে বলে দিচ্ছি। প্রথমে চিকেনটাকে আপনি টক দই দিয়ে একটু মেখে রেখে দেবেন, তারপর দুইটা পাউরুটি ব্লেন্ড করে নেবেন পানি দিয়ে। এরপর নর্মালি যত মশলা আপনি ব্যবহার করেন তরকারিতে, আদা বাটা, রসুন বাটা, তবে এখানে পেঁয়াজ বাটাটা একটু বেশি দিতে হবে। আর সব কিছু অল্প অল্প করে দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে মাংসটা দিয়ে একটু কষিয়ে নেবেন। তারপরে এখানে আপনি লিকুইড দুধ আর পাউরুটির যে লিকুইডটা আপনি ব্লেন্ড করে রাখলেন সেটা দিবেন।
আর লাস্টে হচ্ছে আপনি ঘি আর কাঁচামরিচ দিয়ে এটাকে মোটামুটি ঘন করে নামিয়ে নেবেন। এটা কিন্তু বেশ ঘনই হবে, অনেকটা হচ্ছে বললাম ওই যে চিকেন কোরমার মতো। আর লাস্টে একটু সামান্য চিনি দিয়ে দিব স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর আমি এখানে একটু ছোলা ভুনা করে নিচ্ছিলাম। আসলে ইফতারিতে একটু ছোলা না থাকলে কিন্তু ইফতারিটা আসলে জমে না। আজকে ছোলা আমি শুধু পেঁয়াজ দিয়ে একটু ভুনা করে নিয়েছিলাম। আর এখানে পরোটাগুলো ভেজে নিচ্ছিলাম। আর এদিক দিয়ে ইফতারের সময় হয়ে গিয়েছে। আসলে আসরের পর সময়টা এত তাড়াতাড়ি চলে যায়, কিভাবে যে ইফতারের সময় হয়ে যায় বোঝাই যায় না। আর এখানে আমি একটা স্মুদি বানিয়ে নিয়েছিলাম, এটা খেতে এত মজা হয়। একদিন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। এই রমজানে এখন পর্যন্ত আমরা চিনি দিয়ে কোনো শরবত খাইনি। এবার নিয়ত করেছি আসলে বাহিরের কেনা কোনো শরবতও খাবো না এবং শরবতে খুব বেশি একটা চিনি খাবো না। আর আমি চেষ্টা করছি এক এক দিন এক এক রকমের ড্রিঙ্কস রাখতে ইফতারিতে। আলহামদুলিল্লাহ, এই তো আজকে ইফতারের আয়োজন ছিল। আর স্যুপটা এত বেশি মজা হয়েছিল, তাকরিমের আব্বু দেখে তো অনেক বেশি অবাক হয়ে গিয়েছে যে অনেক দিন পরে এই স্যুপটা বানিয়েছি, তাও আবার ইফতারিতে। খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।